বন্ধুরা চলে এলাম বোলপুরে। এই একটা দোকান, এই দোকানে একটু টিফিন করবো, টিফিন করে চলে যাব একটু। আমার বন্ধু এক জায়গায় রং করছে, আমার কুটি বলে একটা জায়গা, সেইখানে যাব। সেখানে গিয়ে ওখানে অনেক কিছু দেখার মতন আছে, তা আপনাদের সামনে তুলে ধরবো বলেই আজকে বাড়ি থেকে বেরোলাম। যে বোলপুরে কিছু কিছু জায়গা হয়তো দেখিয়েছি আমি, আরও কিছু কিছু জায়গা দেখাতে পারিনি, তার জন্য আমি এলাম। তা আমাদের টিফিন চলে এসছে, এই যে পুরি দিয়ে গেল। আর এর দোকানটার নাম হচ্ছে মিঠাই, বোলপুর শান্তিনিকেতন। তা আমাদের ঘুগনি এসছে আর হচ্ছে পুরি, তা এটা খাবো। আর বললাম চিত্তরঞ্জন দিতে, কারণ আমার তো সুগার আছে, মিষ্টি খেতে পারবো না, এক চিত্তরঞ্জনই খেতে পারবো, তার জন্যে চিত্তরঞ্জনটা অর্ডার করলাম। আর দুজনে দুটো, বেশি নয়। বোলপুরে যদি আমি আসি এই দোকানে টিফিন করি। আমাদের চিত্তরঞ্জন চলেছে, এটা হচ্ছে চিত্তরঞ্জন, এটাতে কোনো মিষ্টি নেই, সুগার ফ্রি মিষ্টি। আর এই দোকানে খাবারগুলো খুব ভালো হয়, খেতেও ভালো। এখন খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করে বেরিয়ে যাবো। দেখুন একটা বাচ্চা এসছে মা মনসারি নিয়ে। তুমি খাবে? কি খাবে বলো?
মিষ্টি।
মিষ্টি খাবে? ঠিক আছে বসো, তোমাকে মিষ্টি দিচ্ছি, বসো। দিদি এই বাচ্চাটাকে মিষ্টি দিন তো, এই বাচ্চাটাকে মিষ্টি দিন। ও মিষ্টি খাবে, এগুলো খাবে না বলছে,
কি মিষ্টি? রসমালাই। রসমালাই।
রসমালাই খাবে। তা দাও দাও, তাই দাও। বসো ওখানে বসো। দেখুন এই যে বাচ্চাটা দাঁড়িয়ে আছে, এই বাচ্চাটা সারাদিন ঘুরে রোজগার করে, ঠাকুরের নাম করুক আর যাই করুক, রোজগার তো করছে। তুমি স্কুলে যাও? স্কুলে যাও না কেন? স্কুলে যায় না বলছে। তুমি বসে যাও বাবু, বসে যাও, বসে যাও।
ওইখানে।
ওইখানে বসবে? আচ্ছা, ও এখানে বসে খাবে না, ওই দিকে গিয়ে খাবে। যাও এখান থেকে নিয়ে আসো। ও বসে খাবে না, তার জন্যে দোকানে চলে গেল মিষ্টিটা নিতে। তো দোকানে গিয়ে রসমালাইটা নিয়ে এলো, নিয়ে এখন ওই দিকে গিয়ে খাবে। ওই দেখুন বাইরে বসে আছে, আমাদের এখানে বসলো না, জানি না কোন কারণে। বাচ্চাটা হয়তো একটু লাজুক হবে, লাজুকের জন্য হয়তো বসেনি। তো যাই হোক, বাচ্চা তো খাক, মনের আশা একটা খাবে, খাক। আরও যারা আছেন, যদি কোনো বাচ্চা এরকম খেতে চায়, হয়তো সে গরিব, তার জন্য খেতে পারে না। যারাই দোকানে বসে খান, যদি কোনো বাচ্চা এসে আপনাদের কাছে আবদার করে, প্লিজ একটু দেবেন। আর কিছু বলবো না। বলুন কাকা, বলুন, বলুন, কিছু কিছু খাবেন?
বাবা আমাকে তো এমনি ফ্রি খাওয়াইছে বাবা,
আমি তোমাকে খাওয়াবো, খাবে?
আমাকে এমনি ফ্রি খাওয়াই বাবা,
আরে বাবা, আমি তোমাকে খাওয়াবো, খাবে কি?
কাজ মাজ করতে পারি না বাবা।
তা খেয়ে নাও, আসো এখানে বসো, তোমাকে পুরি খাওয়াচ্ছি, আসো।
হ্যাঁ, ওখানে চা ঘুগনি খাওয়াইলে বুঝলে,
তাহলে তুমি খাবে না?
খাওয়াইলে বাবা, আমার খাওয়াইলে, কাজ মাজ করতে পারি না বাবা।
সে তো দেখতে পাচ্ছি তুমি হাত তোমার
স্টক হয়ে গেছে, স্টক।
স্ট্রোক হয়েছিল, তাই তো?
হ্যাঁ, হঠাৎ করে।
স্ট্রোক হয়েছিল, তোমার হাতটা বেঁকিয়ে গেছে ওই জন্যে।
হ্যাঁ,
হাতটা বেঁকিয়ে গেছে ওই জন্যে, হাত আর পা হাঁটতে পারো না।
হাতটা পাটা, হ্যাঁ, এক ধার হয়েছে, এক ধার।
শুনুন, আগে এদিকে আসুন, এখানে বসুন। দেখুন এক কাকা, এইদিকে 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 বসো, এইদিকে বসো। আমি এইখানে বসে, এই টেবিলে বসে আছি, তুমি এইখানে বসো। দেখুন এক কাকা, ওনার স্ট্রোক হয়েছিল। স্ট্রোক হওয়ার পরে হাতটা বেঁকে গেছে আর বা পাটাও বেঁকে গেছে। উনি ভালোভাবে বসতেও পারে না। দেখুন খুব কষ্ট করে বসলো। আর একটা লাঠি এই যে পড়ে গেল লাঠিটা, এই লাঠিটা নিয়ে উনি চলাফেরা করেন। এনাকেও আপনি কিছু খাবেন না পয়সা নেবেন?
বলছি পাওয়া যেতেন, কাজ করতে পারি না বাবা, আমার খোয়াইলে আমাকে।
না, আমি সেটা বলিনি বাবু, আমি বলেছি যদি খিদা পায় তাহলে খান, আমি খাওয়াচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
আর যদি বলেন যে খিদা লাগেনি আমি কিছু পয়সা নেবো, তো পয়সা দিচ্ছি।
না বাবা, আমার ওখানে খোয়াইলে আমাকে।
তোমাকে খাইয়েছে কেউ?
হ্যাঁ
আচ্ছা, তোমাকে পয়সা দিলে হবে তো?
হ্যাঁ
বেশ, আমি হাতটা ধুয়ে আসি, তারপর তোমাকে দিচ্ছি। হ্যাঁ, তাহলে দেখুন সারাটা দিন এই বোলপুর দিয়ে হয়তো ভিক্ষা করে খায়। ওনার অবস্থা দেখলাম আমি খুব খারাপ। ওনাকে আমি খাওয়াতে চেয়েছি, উনি খাবেন না, কারণ অন্য জায়গাতে খেয়ে এসছে, উনি কিছু পয়সা চায়। তা আমি হাতটা ধুই, কিছু পয়সা দিয়ে আমি বেরিয়ে যাব। আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, হাত ধোয়া হয়ে গেছে।
হ্যাঁ,
এবার আপনাকে আমার সামর্থ্য অনুযায়ী তোমাকে দিচ্ছি,
আমি একটা কথা বলছি বাবা, আমি এই ওষুধ খাচ্ছি আর এই ঘুরে ঘুরে দুধ কিনে বেড়াচ্ছি।
বলুন। বেশ, আমার সামর্থ্য অনুযায়ী তোমাকে দিয়ে যাচ্ছে আজকে, ঠিক আছে?
হ্যাঁ
এই নাও,
হ্যাঁ
খুশি তো?
হ্যাঁ, খুশি বাবা।
বেশ, তাহলে আপনি আপনার কাজ করুন, আমি এক জায়গায় যাব।
হ্যাঁ, আপনিও ভালো থাকুন, ভগবান দেখ তো। হ্যাঁ, আশীর্বাদে।
আপনাদের আশীর্বাদই সব।
আমার বাড়ি সাত্তর কালীতলায় মন্দির।
আচ্ছা, 70।
হ্যাঁ, কালীতলায় মন্দির।
আচ্ছা বেশ, ধন্যবাদ।
জানো, ধন্যবাদ।
এবার আপনি আপনার কাজ করুন, আমি এবার যাই। হ্যাঁ, এই শ্রীনিকেতন রাস্তার উপরে একটা হেলমেট নিয়ে বসে আছে একটা ভাই। তা সেখানে আমার ওই হেলমেটটা দিলাম, তো আমার কাজটা ভেঙে গেছে পড়ে গিয়ে, তার জন্যে এখান থেকেই এই কাজটা লাগাচ্ছি আমি। কিন্তু আমার কুটির চলে এসেছি, এই আমাকে ভিতরে ঢুকতে হবে। এবার এই যে সামনে একটা চায়ের দোকান আছে, ওইখানে বন্ধুটা ওখানে দাঁড়িয়ে আছে, ওইখানে গিয়ে একটা চা খাবো। চা খেয়ে আমরা ঢুকছি ভিতরে। মাসি, বিনা চিনির চা হবে? তাহলে আমাকে একটা বিনা চিনির চা দিন।
দুইজনে তো খাবে?
হ্যাঁ, দুজনে খাবো। ওকে একটা চিনি দিয়ে দিন, ডবল চিনি দিয়ে দিন, আমারটাও দিয়ে দিন ওকে, কেন চিনি বেশি খায় চায়। এইটা নয়, আমার কুটির হেসের ঘর যেতে হলে আরও ওইদিকে যেতে হবে।
হেসেলগড় লেখা রয়েছে কেন?
লেখা আছে, তীর চিহ্ন দেওয়া আছে ওইদিকে, ওই সোজা যেতে হবে, তাই না মাসি? হ্যাঁ, ওইদিকে যেতে হবে।
ওইদিকে যেতে হবে,
হ্যাঁ, অনেকটা যেতে হবে, আধা কিলোমিটার বা তার একটু কম এরকম হবে।
যাবো।
না, আমি এখনই দেখলাম সেই বন্ধুটা ঢুকলো ওইদিকে, ঠিক আছে? আমি ডাকলাম, বলছে ভিতরে আয়।
ও চা খাবে না?
তা না, ও তো মুসলিম না, ও তো রোজা রেখেছে, ও চা খাবে না। তো আমরা ওই জন্য আমরা দুজন এলাম চা খেতে, বন্ধুটাকে আনলাম না, ও বললো যে রোজা রেখেছি, তাই দুজনা চলে এলাম। আর এখানকার গাছগাছালি এত পরিমাণ, মানে এখানকার সবই জঙ্গল এরিয়া, সেখানে এই আমার কুটিরটা আছে, তাই এলাম একবার আপনাদের সামনে তুলে ধরতে। তা আমি এখন আমার কুটিরে ঢুকছি। এই হচ্ছে গেট, এই গেট দিয়ে যাব। বাঁদিকে একটা গাছ দেখেছি, গাছের কাছে যাচ্ছি। গাছটা আমি নাম জানি না। গাছে যা ফল হয়েছে, ফলগুলো দেখে তো খুব ভালো লাগলো। তো সাধু বাবাজি, আমি একটা গাছ যে দেখতে পেলাম, এই গাছটার নাম কি?
হুম, বলুন। হ্যাঁ, এই গাছটা হচ্ছে নাগকেশর।
নাগকেশরী,
নাগকেশর।
নাগকেশর।
হুম,
এই গাছটা কোনো ফলে কোনো কাজ হয়?
এই ফলটা খুব বিষাক্ত ফল।
বিষাক্ত?
হুম, এই ফলে কোনো কাজ হয় না।
ও, তাহলে দেখুন এই একটা গাছ, গাছটা কিন্তু
নাগকেশর জ্যান্ত আছে।
মরে গেছে না, মরেনি না, জ্যান্ত আছে।
হুম,
তাই গাছের ফলটা দেখুন, এই দিকটা ভালো বোঝা যাচ্ছে না, আমি ওইদিকে একটু সামনের দিকে যাই, তাহলে আপনারা হয়তো ভালো করে একটু দেখতে পারবেন বা বুঝতেও পারবেন। হ্যাঁ, এই দিক থেকে ভালো বোঝা যাচ্ছে। এই হচ্ছে নাগকেশর গাছ।
নাগকেশর
এই নাগকেশরের গাছে যে ফলগুলো হয়েছে, ফলগুলো দেখুন, এই ফল কিন্তু আমি আজ পর্যন্ত কোথাও দেখিনি।
খুব বিষাক্ত। না,
আর এই ফলটা নাকি বলছে খুবই বিষাক্ত।
হ্যাঁ, এটা খুব বিষাক্ত ফল। এটা এই ভিতরে যে একটা আঠার মতো আছে, এটা খুব বিষাক্ত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আঠাটাই বিষাক্ত, তাই তো?
হুম হুম,
আপনারা ভেঙে দেখেছেন একবারও?
এই যখন পড়ে না এখানে ভেঙে পড়ে তখন দেখা যায়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বেশ
এই যে এগুলো ভেঙে পড়ে যায় খসে এখন।
বেশ। আপনার কাছে এই গাছের,
আর ওইটা হচ্ছে তিত বেলের গাছ।
ওটা কি গাছ?
তিত বেল, বড় বড় বেল হয় না, তিত বেল, যে সাধুরা ওই মালা তৈরি করে যে খাবার খাই, যেটা তৈরি করে, ওই ওই হচ্ছে তিত বেলের গাছ।
ও, তিকবেল। হ্যাঁ, ও যে সাধুরা মাঝামাঝি ভেঙে দেয়, তারপরে ভাত টাত খায়, ওতে চা খায়।
হ্যাঁ, কেটে, হ্যাঁ, ওইটা বাসন তৈরি করা হয়, ওইটা সাধুরা খায়।
আচ্ছা, সেই বেল, সেই বেলটা,
একতারা তৈরি করা হয় ভালো একতারা।
আচ্ছা আচ্ছা, সেই বেলটা হয়েছে, তাই তো?
হুম, এটা আমি নিজে গিয়ে একতারা বানিয়েছি।
আচ্ছা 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 আচ্ছা।
এটাকে আছে একতারা, খুব ভালো বাজে।
তাই এবার ভিতরের দিকে ঢুকবো, কারণ আমার কুটিরে যখন এসেছি কিছু কিছু জিনিস আপনাদের সামনে তুলে ধরবো। সাধু বাবাজি যে গাছের নামটা বললো, গাছটা তো আপনারা দেখলেন।
আমি হয়তো আজ পর্যন্ত দেখিনি, আজকেই দেখলাম। তা চলুন এবার ভিতর দিকে যাব। এই যে আমি চলে এসেছি আমার কুটিরের ভিতরে। আমার এই বন্ধুটা এখানে রঙের কাজ করছে, আমিও সেই কারণেই এলাম। আমার কুটিরে কিছু আপনাদের সামনে তুলে ধরবো সেই কারণে। আর দেখুন সব স্টুডেন্টগুলো সব এসে এখানে ঘুরছে। আর আমাদের এখানে দেখুন এই যে রবীন্দ্রনাথ ঠাকুর, যে আমাদের বিশ্বকবি, তানার একটা স্ট্যাচু এখানে রাখা আছে। আর এখানকার যত জায়গাটা আছে সবই খুব লোভনীয়। দেখুন এইখানে ফুলের গাছ এত সুন্দর করেছে, আরও ওইদিকে ফুলের গাছ আছে। এই আমার কুটিরে এই যে গেটটা দেখছেন, এই গেটটা ওই ভিতরে নীল তৈরি হয়। আর এই দিকে নিচে কোপাই নদী, আর এখানে ফুলের চাষ। এই যে ঘরটা দেখতে পাচ্ছেন আপনারা, এখানে ঘি, মধু, লস্যি, চা, কফি সবই পাওয়া যায় এই ঘরটাতে। আর এখানে সবাই আসে, দেখুন দলে দলে লোক আসছে এখানে দেখার জন্যে। আর এইখানে দুই বাউল গান করেন, ওনারা বসে বাজনা বাজাচ্ছেন, হয়তো গান করবেন। আর এই যে ঘরটা দেখতে পাচ্ছেন, এইটা ভিতরে সব কিছু আছে, মানে লেডিসদের জন্যে কানের, গলার যত কিছু আছে সবই পাওয়া যায়। আর উপরে পাবেন আপনারা কাঁথা স্টিচের শাড়ি। ভিতরে আমার দেখানোর অ্যালাউ নেই। এই যতগুলো আপনাদের সামনে তুলে ধরলাম সব কিন্তু আমার কুটিরের ভিতরে। কিন্তু এখানে একজনা ম্যানেজার যে আছে তাকে শুধলাম যে আমি কি ভিতরে গিয়ে ভিডিও করতে পারবো? আমাকে বললো না, কোনো অ্যালাউ নেই ভিতরে ভিডিও করার, আপনি বাইরের থেকে যতটা পারেন ততটা দেখাতে পারেন, তার ঊর্ধ্বে কিছু নয়। তার জন্য আপনাদেরকে দেখাতে পারলাম না, আমি খুব দুঃখিত তার জন্যে। তা চলুন এবার আমার কুটিরের হয়তো এখানে যতটা ঘোরা আপনাদেরকে দেখালাম, এবার যাব হেসেলে। আমার কুটির যে হেসেলটা আছে হেসেলের ওখানে যাব। আমি আমার কুটির থেকে চলে এলাম আমার কুটির হেসেলে। সেই হেসেলের সামনে এসে দাঁড়িয়েছি। একটু ভিতরে একটুখানি আপনাদেরকে দেখাবো, কারণ ভিতরে পুরোটা দেখানোর অ্যালাউ নেই, তার জন্য আমি দেখাতে পারছি না। বাইরের থেকে যতটা পারি আপনাদের সামনে তুলে ধরছি। এই হচ্ছে গেট, আর হেসেল ঘরের সামনের পজিশনটা এই যে। আর ওই হচ্ছে দেখুন আমার কুটির হেসেল ঘর, এইটাই হচ্ছে আমার কুটির হেসেল ঘর। এখানে পার্কিং জোন, আর এই হচ্ছে সব গাছ লাগিয়েছে। সামনের এটাও পার্কিং জোন আছে, প্লাস এই দিকেও পার্কিং জোন আছে। আপনাদের সামনে যতটা পারলাম আজকে এখানেই আমার কুটিরের দেখানো শেষ করলাম। আমি আপনাদের সামনে ভিডিও তুলে ধরি ঠিকই, কিন্তু এতদিন তো আমি অনেক ভিডিও করেছি। আজকে যে ভিডিওটা আমি আপনাদের সামনে তুলে ধরলাম, সত্যি কথা বলতে কি, আমি যেখানে টিফিনটা করতে বসেছিলাম, একটা বাচ্চা মেয়ে এসেছিলো, মা মনসাকে নিয়ে এসে ভিক্ষা করুক বা কিছু দান নিক লোকের কাছ থেকে, সেটা নিচ্ছিল। আর সেইটা আমি যখন তাকে বলেছিলাম যে তুমি কি খাবে, তখন সে আমার কাছে রসমালাই খেতে চেয়েছিল। আমি যখন ওই মেয়েটাকে রসমালাইটা খাইয়েছি, তার কিছুক্ষণ পর থেকে আমার মনে কিন্তু ভীষণ আনন্দ ফিল করছিল আজকে। এখনও কিন্তু সেই আনন্দটা আমার ভিতরে আছে আজকে। তা আমি যতই আপনাদেরকে আমার কুটিরের ভিতরে দেখালাম, আজকে এখানে এসেছি, আমার মনটা কিন্তু খুব ফ্রিতে আমি ভিডিও করলাম আজকে আপনাদের সামনে। মানে এত ভালো লাগছে আজকে যে ধারণা করা যাবে না। আমি আজকে জানি না যে মনটা কেন এত ভালো, সেটা আমি বলতে পারছি না। ঈশ্বরের দান হোক আর যাই হোক। এবার আমি এখান থেকে বেরিয়ে যাব বাড়ির উদ্দেশ্যে। আর এখানে সব তো ভিভিআইপি লোক আসে, ভিআইপি লোক আসে, তারা এসে এখানে থাকে। যেহেতু আমাদের মুখ্যমন্ত্রী পশ্চিমবাংলার মমতা বন্দ্যোপাধ্যায়, তিনিও যদি বোলপুরে কখনও আসেন, এই আমার কুটিরেই থাকেন। তা সেইখানে আমিও আজকে এসেছি, মনটা ফ্রি হয়ে গেল, ভিডিওটা করলাম, খুব ভালো লাগলো। আপনারা এই ভিডিওটা দেখে সবাই মিলে লাইক শেয়ার করবেন, আর অতি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটা আর বেশি বাড়াবো না, এখানে শেষ করব। গুড আফটারনুন, ধন্যবাদ।